একটা কথা বলে রেখে দিচ্ছি ভালো করে শুনে রেখে দেন একটা লোক মারা গেল মারা গেলে এখানে মাইকে মসজিদে বলে বলা যাবে কি যাবে না আমি ফতোয়া দিতে আসেনি আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম দয়া করে ফোন নাম্বারটা দিয়ে দেব জলছড় পরে আপনার বিবেকে পোস্টের উত্তরটা আমাকে দিয়ে দিবেন যা আপনি যেটা বলেছেন এটা ঠিক না হলে বল गेला একটা লোক মারা গেল লোকটার বয়স 60 বছর একটা লোকের নামাজ পড় ফরজ হয় কত বছরে কত

তাহলে ও নামাজ পড়েনি কত বছর আচ্ছা বলুন পঞ্চাশ বছরের ভিতরে এক অক্ের আজান আপনাদের গ্রামে বাদ গেছে কারো জানা আছে আপনি জন্ম থেকে দেখেছেন যে এক অক্ের আজান আমাদের মসজিদে হয়নি

আমরা তোমাদের কল্যাণের জন্য মসজিদে এসো একটা লোককে 50 বছর প্রতিদিন পাঁচবার করে টাকা হয়েছে মসজিদের মুয়াজ্জিনের মারফত কিন্তু 50 বছর যাবত লোকটা আল্লাহর ঘর এবং মুয়াজ্জিনকে অপমান করেছে করেছে কি করে নি এর মধ্যে একটা অজাস লোক মারা গেল আর মসজিদের মাইকে বলা হচ্ছে জোহরের নামাজের পরে মাটি মসজিদের মাইকে আইসক্রিম වලদের মাইক নাকি

কথা বলুন ফরজ না সুন্নত কি বলুন ফরজ হয় বলুন ফরজ তুমি একটা সাধারণ একটা নামাজ জানা যা যেটা ফরজ নয় জানা যা পড়লে পাপ হবে তা নয় পড়লে নেকি হবে অনেক এই রকম একটা নামাজের জন্য তুমি মানুষকে মসজিদের মাইক পেলান করছো অথচ আল্লাহ যে নামাজ ফরজ করেছে 50 বছর লোক তা অপমান করেছে ঠিক বলছিনা ভুল বলছি আমি জানি কথাতে সবাই সহমত পোষণ করবে না আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক ও বুঝিয়ারি থাকবেন একটা লোক মারা গেল জানাজার সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে ইমাম সাহেব বলছে আমাদের গ্রামের আবদুল্লাহ ভাই মারা গেছে সকলে মনোযোগ দিয়ে শুনুন যদি ঋণ করে থাকে তাহলে তার বেটাদের বলবেন পরিশোধ করে দেবে যদি ভুল ভুল করে থাকে আপনার আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন জানাজার পরে খাওয়া দাওয়া করে যাবেন আর দয়া করে মাইয়েতের জন্য দোয়া হবে বলে কি বলে না আর ইমাম সাহেব দেখবেন দোয়া করতে করতে খুব ক্ষমা করে দাও আল্লাহ করে দাও আল্লাহ ওই করো করে কি করে না ইমাম সাহেব দেখবেন ধনী লোকের বাপ মরে গেলে কাঁদে বেশি তার মানে মাল বেশি পাবে আর গরিব লোক रिक्সা চালক মারা গেলে একটু কম করে কাঁদে জানে ওর বেটাদের টাকা নাই ভালো করে বুঝবেন ইমাম সাহেব নিজের বাপ মরে গেলে কাঁদে না অথচ অন্য কেউ ধনী লোকের বাপ মরে গেছে খুব কাঁদে তার মানে ব্যাপার আছে কিছু বলে তার বেটাগুলোর মনটাকে নরম করছে কেদে ভালো করে বুঝবে ইমাম সাহেব খুব জোয়া করছে আল্লাহকে জান্নাতে দিয়ে দাও আল্লাহ ফের দাও দাও সবাই বলছে আমি আমি লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়েনি জীবনে কোনদিন লোকটা নামাজ পড়েনি ইমাম সাহেব যদি ওখানে চল্লিশ দিন একভাবে দাঁড়িয়ে যদি দোয়া করে যে আল্লাহ লোকটাকে জান্নাতে দাও জান্নাতে দাও আর এক হাজার লোক যদি দোয়া করে ওকে জান্নাত পাঠানো সহজ না কঠিন আরে দোয়া করি যদি বেনামাজি জান্নাতে চলে যেত তাহলে তো ভালো অপশান ছিল অপশান ছিল না মাদ্রাসায় দান করেছে পঞ্চাশ হাজার এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতে জায়গা নাই ওকে মনে ঠেলে ঢোকাচ্ছে এরকম করে ঢোক তুই অল্প দান করেছে দোয়া কম বেশি দাম বিশাল দোয়া হচ্ছে কি হচ্ছে না শুনুন একটা কথা বলি আপনার জীবনে সব ভালো কাজ বরবাদ হয়ে যাবে যদি আপনার ভিতরে নামাজ যদি না থাকে কি বললাম বুঝলেন নামাজ যদি না থাকে